নমস্কার সবাইকে, যারা যারা আমাদের লাইভ দেখছেন সবাইকে নমস্কার। আর সবাই আমাদের লাইভে অ্যাড হন, সবাইকে লাইভে অ্যাড হওয়ার জন্য অনুরোধ করা হলো। আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভে আসেন, সবাই লাইভে আসুন, আসার পর কমেন্ট করে জানান আপনারা সবাই কেমন আছেন।
তো আমার কলেজার বন্ধুরা সকলে কই লাইভে অ্যাড হন।
আজকে সবাই কোথায়, কাউকে দেখা যাচ্ছে না। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন একটু কমেন্টে জানান। দেখা যাচ্ছে আমার লাইভে কয়েকজন মানে যুক্ত হয়েছেন, তো সকলে কেমন আছেন একটু কমেন্টে জানান। আর আপনারা যারা আমার শর্ট ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, সকলের কাছে আমার অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি ওয়াচ করবেন এবং এই ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন যেন আমার ভিডিওটি সকলের কাছে পৌঁছায়। এত একটা নিঃশ্বাস নিলে
সকলে কেমন আছেন একটু বলবেন লাইভে, মানে কমেন্টে বলেন। আর সব থেকে বড় হচ্ছে আপনাদের এই দাদা ভাইয়ের আজকে বার্থডে, তো এনাকে একটু বার্থডে উইশ করুন যাতে ওনারা ভালো লাগে।
আর এই জন্মদিনে আমার মানে জীবনসাথী সে আমাকে একটি ঘড়ি গিফট করছে, এই যে। তো ঘড়িটি আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। এই ঘড়িটি আপনাদের বৌদি আমাকে আজকে গিফট করছে মানে জন্মদিন উপলক্ষে। তো কেমন হলো ঘড়িটি একটু সকলেই বলবেন।
হরিবল, ভালো থাকো রে বাবা।
যারা যারা আমার লাইভটি এখন উপভোগ করছেন আপনারা কেমন আছেন? প্লিজ একজন লোক যদি আমাদের ভালোবেসে থাকেন তাহলে কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আশা করি সকলেই ভালো আছেন, তারপরেও একটি কমেন্ট পড়তে মন চাচ্ছে। হাই, হ্যালো, অসংখ্য ধন্যবাদ অনুষ্কা রায় দিদি ভাইকে, কারণ সে আজকে আমার লাইভে প্রথম কমেন্ট করছে। তো দিদি ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো দিদি ভাই আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। অনুষ্কা রায়।
আশা করি সবাই ভালো আছেন, সবাই এরকম ভালো থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসলে ইদানিং কিছুদিন আমাদের চ্যানেলটা একটু ডাউন আছে, তো গ্রো করতে হলে আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তো সকলে আমাকে একটু সাপোর্ট করবেন যেন আমার চ্যানেলটা আবার গ্রো করে। আপনাদের সাপোর্ট পেয়ে এই পর্যন্ত আসছি, কিন্তু মানে মনটা খুবই খারাপ, কারণ এতদিন ভালো করে এগোচ্ছিল চ্যানেল, এখন যদি ডাউন হয়ে যায় তাহলে কেমন লাগে। তো আপনারা একটু সাপোর্ট করবেন যেন আমার চ্যানেল ডাউন চ্যানেলটি আবার সামনের দিকে এগিয়ে যায়। অনুষ্কা রায় দিদিভাই একটা কমেন্ট করছে, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? হ্যাঁ, আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, খুব ভালো আছি।
অনুষ্কা রায় দিদিভাই, আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্টে জানান। আপনারা সকলে আমার লাইভটি লাইক করে দেন, আপনারা সকলে আমার মানে লাইভটি লাইক করে দেন, শেয়ার করে দেন।
অনুষ্কা রায় দিদি ভাই আমাদের সঙ্গে কথা বলুন। মনে হচ্ছে আপনি একমাত্রই আমাদের সঙ্গে কথা বলতেছেন।
মানে
আর যারা যারা আমাদের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানান, কিছু বলেন, আমাদের ভালো লাগবে। জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, তাই আমাদের ভিডিওগুলো দেখেন। আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি, আর আমরা মনে করি আপনারা আমাদের পরিবারের একজন, আর আমাদের পরিবারের পাশে থাকবেন, মানে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন।
আপনারা যদি কমেন্ট করে মানে আমাদের একটু উৎসাহ দেন তাহলে আমাদের লাইভে আসা বা আমাদের ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। তো সকলের কাছে অনুরোধ, একটু লাইভে এসে হাই হ্যালো বা আপনারা কেমন আছেন সকলে একটু কমেন্ট করে জানাবেন। আশা করি সকলেই ভালো আছেন, তো তারপর একটু জানতে মন চায় আপনারা কেমন আছেন। আমি কুষ্টিয়া থেকে দেখছি আপনাদের লাইভ, আমি লাইক করে দিয়েছি, thank you.
Thank you দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যারা যারা আমার এই লাইভে বা আমার এই চ্যানেলে প্রথম, তো সকলের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি একটা কথা আগেও বলছি, আবারও বলছি যে আজকে আপনাদের দাদা ভাইয়ের বার্থডে, তো কেউ আপনাদের দাদা ভাইকে একটু উইশ করেন যাতে তার ভালো লাগে। না, আমি যতই করি, আমি অবশ্য বার্থডে উইশ করছি তাকে। এখন আপনারা যদি আপনার দাদা ভাইকে একটু বার্থডে উইশ করেন হয়তো তার অনেক ভালো লাগবে যে আপনারা আমাদের পরিবারের একজন তাকে বার্থডে উইশ করছেন।
হ্যাঁ, আজকে আমার জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে আপনাদের বৌদি আমাকে একটি ঘড়ি গিফট করছে। আমি আগেও দেখাইছি, এখনো দেখাচ্ছি। Happy birthday, thank you, thank you so much.
Thank you দিদি ভাই।
সত্যি কথা বলতে আপনাদের দাদাভাইয়ের বার্থডে, কিন্তু সব থেকে খুশি আমার হচ্ছে, কারণ তাকে হ্যাপি বার্থডে বলছেন, আপনারা বার্থডে উইশ করতেছেন, এটা আমার খুব ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ।
সত্যি?
সত্যি।
সত্যি?
দেখেন তো আমি কি মিথ্যে কথা বলছি? যদি মিথ্যে কথা বলতাম তাহলে কি আমি বন্ধুদেরকে বার্থডে উইশ করতে বলতাম?
ওয়াও! আর একজন আমাকে মানে আমার সৌভাগ্য মানে এরকম যে আমার আর একটা ভাই আমাকে মানে কমেন্ট করছে, ভাই লিখছে how are you ভাই, মানে আমি কেমন আছি। হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন দাদা?
তো আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমাদের জুটি কেমন আপনারা একটু কমেন্টে জানান তো। মোটু আর পাতলুর জুটি কেমন একটু কমেন্টে জানাবেন।
আপনারা বলবেন যে মোটুর পাশে পাতলুকে যেমন মানায় আর কি।
শোনো, দুইজন মোটা হলে ভালো লাগে না, বা দুইজন চিকন হলে ভালো লাগে না। আমি মোটা তুমি চিকন, ভালো।
খুব ভালো না? Same same.
আমি ফাইন, thank you.
সিম্পল।
দাদা ভাই আপনি আমার কোথা থেকে ভিডিও দেখছেন একটু কমেন্টে জানাবেন। Where are you house? আমার দেশ হচ্ছে বাংলাদেশ, আমি ফরিদপুর, আমার হোম ডিস্ট্রিক্ট, আমি ফরিদপুর থেকে ভিডিও বানাই। আর একটা কমেন্ট করছে দিদি ভাই, সেটা লেখছে অনেক সুন্দর জুটি। Thank you, thank you so much. এই কমেন্টটি আমার মন কেড়ে নিয়ে গেছে। আসলে সুন্দর একটা কমেন্ট, যেটা পড়ে আমার খুব ভালো লাগলো। তো অনুষ্কা রায় দিদি ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আমি fine, India. O thank you. না, from India, I am from India, thank you. আর একটা ভাই কমেন্ট করছে happy birthday return of the day নাকি, হ্যাঁ, thank you, thank you so much এত সুন্দর একটি কমেন্ট করার জন্য।
হুম হুম হুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ। আর সবাইকে অগ্রিম শুভ দুর্গাপূজার শুভেচ্ছা। আমাদের বাড়িতে দুর্গাপূজা হয়, অবশ্য আমরা নিজেরা করি না, আমরা সবাই মিলে করি।
সকলকে শারদীয় নিমন্ত্রণ, পূজার দিন চলে আসবেন, আমাদের বাড়িতেই পূজা করি আমরা, তো আপনারা সকলেই আসবেন,
দেখার জন্য আমাদের সঙ্গে পূজা এনজয় করবেন। আর আপনারা আমাদের বাড়িতে আসলে আমাদের অনেক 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 ভালো লাগবে।
পুজোর বাকি 12 দিন, বেড়াতে আসবেন পুজোর দিন।
12 দিন নয়, হয়তো বা 10 দিন
সকলকে অগ্রিম নিমন্ত্রণ, অগ্রিম তো নিমন্ত্রণ দিতেই হয়।
রইল। হুম।
ও আপনাদের বাড়ি কোথায়? অনুষ্কা রায় দিদিভাই একটা কমেন্ট করছে। তো আমাদের বাড়ি হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারি।
বোয়ালমারি ময়েন্দিয়া গ্রামের নাম। ফুল ডিটেলস দিয়ে দিলাম, আসতে কিন্তু ভুলবেন না পূজার সময়। ঠিক আসা চাই। ওকে, কেমন হলো বিষয়টা?
চাপ লেগে গেছে, বুঝতে পারিনি।
না, এখনো হয়নি।
দিদিভাই ভালো একটা কমেন্ট করছে যে শপিং হয়েছে কিনা। না, আমরা এখনো
দুর্গাপূজার শপিং হয় নাই, কিন্তু আমরা মাঝে মাঝে শপিং করতেই থাকি, বুঝি না যে কোনটাই দুর্গাপূজার শপিং আর কোনটাই এমনি শপিং। এমনিতে আমরা দুর্গাপূজার শপিং করবো কয়েকদিন পর, এখনো হয়নি।
মানে এত আগে ভাগে করলে মানে কেমন যেন, কবে পরবো জামাটা, কবে পরবো। তো এই দুই একদিন আগে কিনলে দুই একদিন পরেই জামাটা পরবো পূজায়, এটাই, এই জন্যই কিনা হয়নি, কিন্তু করবো সামনে।
হুম। এখন দুর্গাপূজার শপিং এখন দেখবো যে বৌদিদের বাড়িতে যাবো, দেখবো কোন বৌদি ভালো শাড়ি কিনছে, কোন দিদি ভালো শাড়ি কিনছে, কার জামা শাড়িটা সুন্দর হয়েছে, দামি হয়েছে, দেখবো, তারপর শপিং করবো। এই টাকা তো খসাইতে হবে না, আগের থেকে কিনলে তো পারতাম না।
তাই না? তো আবারও বলি, আপনারা যারা আমাদের রিলস ভিডিওগুলো না সরি শর্ট ভিডিওগুলো দেখেন, সকলের কাছে অনুরোধ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে দেখা যাচ্ছে আমার ভিডিওর ইমপ্রেশন এনগেজমেন্ট ওয়াচ করবেন, যাতে আমাদের একটু হলেও উপকার হয়। আর যারা আমার লাইভটি নতুন বা আমার চ্যানেলে নতুন, সকলেই মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কি হলো?
না, দেখলাম যে আমার দিদি ভাই মানে কিছু না বললো না কেন, হয়তো কিছু বলার দরকার ছিল।
হাস মানে একটা রিয়াক্ট করছে তো, কি দিছে বুঝলাম না, যেটাই দিছে thank you, লাইক দিলাম।
হুম। চুপচাপ একটা মুখ দিছে আমার দিদি ভাই।
দুর্গাপূজা শপিং করতে হয়, মানে আমি এবার ভাবছি যে দুর্গাপূজা শপিং করব যেদিন দুর্গাপূজা ঠিক তার আগের দিন, মানে ওই দিন নতুন নতুন মনে হয় যে আমি কালকে পরবো, কালকে পূজা, এই জন্য ভাবছি যে এবছর একটু পরে পরে করি। আপনার হয়ে গেছে দিদিভাই দুর্গাপূজার শপিং করা আপনার পরিবারের?
ভালো কথা মনে করছি, তোমাকে ধন্যবাদ। Most welcome. আর আপনারা যারা মানে আমার এখন লাইভ দেখছেন সকলের কাছে একটা অনুরোধ, আপনারা সকলে আমার লাইভটি লাইক করে দেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা লাইভটি লাইক করে দেন, দেখি মানে কে কে আমাদের কথা সাড়া দিয়ে বা আমাদের ভালোবেসে লাইক করে দেয়।
আমাদেরকে সবাই ভালোবাসে, আমি মনে করি আমাদেরকে সবাই ভালোবাসে, কেউ প্রকাশ করে কেউ করে না। তো যারা যারা প্রকাশ করেন তারাও ভালো, যারা প্রকাশ করেন না তারাও ভালো। এখন হ্যাঁ,
যাক, একজন লাইক করছে আমার কথা বা আমাদের ভালোবেসে, তো মানে একজনই ভালোবাসে আর সবাই দেখতেছে এরা কেমন লাইভ করে, এরকম হইতে পারে।
না না, সবাই ভালোবাসে আমাদের লাইভ যারা দেখছে তারা সবাই আমাদের পরিবারের একজন।
না না, সকলেই সকলেই ভালোবাসে।
যারা লাইভ দেখছেন আমাদের সবাই আমাদের পরিবারের একজন। তো
কেউ একজন আমাদের একটু কমেন্ট করে বলবেন আমাদের কথা কি আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন? মানে আমার সাউন্ড কি আপনারা সঠিকভাবে শোনা যায়? একটু একজন কমেন্ট করে বলবেন প্লিজ।
অনুষ্কা দিদি ভাই, আপনাকে বলছি, কিছু সময় হলো আপনি চুপচাপ হয়ে গেছেন কেন? আমাদের কথা একটু উত্তর দেন, আমাদের সঙ্গে একটু কথা বলেন।
দিদিভাই একটা কমেন্ট করছে,
হয়ে গেছে 11টা জামা, একটা শাড়ি হয়েছে, আরেকটা জামা কিনবো পরে, কারণ আরেকটা অক্টোবর মাসে আমার জন্মদিন, এজন্য আরেকটা জামা কিনবো। আচ্ছা দিদিভাই, ভালো, অনেক ভালো।
অনেক অনেক ভালো,
11টা জামা, পূজা তো 5 দিন, আপনি এক একদিনে কি দু দুটো পরবেন নাকি? একটা পরে কিন্তু আমাদের বাড়ি আসবেন। আমাদের বাড়িতে আসবেন, আমাদের এখানে দুর্গাপূজা হয়, প্লাস সেই সঙ্গে কিছুদিন পর কাত্যায়নী পুজো হয়, অনেক মজা করি আমরা।
Thank you. কথা বোঝা যায় আপনাদের, thank you.
Thank you দিদিভাই।
তো বন্ধুরা, আমাদের এরকম লাইভ পেতে হলে প্রতিদিন এই সময় আপনারা চলে আসবেন, আমরাও আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসবো। আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি, সকলের সুস্থতা কামনা করে লাইভ থেকে বিদায় নিচ্ছি। Bye bye. Tata দিয়ে দাও।
না, টাটা না, নমস্কার। আবার কালকে এই সময় আসার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আর আপনারা আমাদেরকে ভালোবাসবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা ভালো ভিডিও বানাতে পারি। আর আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানান।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সেই কমেন্ট করে জানাবেন ভুলটা, যাতে আমরা সংশোধন করে নিতে পারি, এরকম ভুল যেন আর আমরা না করি।
হ্যাঁ,
তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে লাইভ থেকে বিদায় নিচ্ছি।
টাটা, বাই বাই, নমস্কার।